এ কালো, এদিকে কোনো রুবেল নামের কেউ বিয়া করছে রে বলে এসে রাতে।
এই রাস্তাটা কই উঠছে ভাই?
হ্যাঁ, কই দেবেন?
এই রাস্তাটা এটা কোন রাস্তা?
এটা দিয়ে যাবেন ফিংরা এয়ারপোর্ট সব দিয়ে যায়। এটা মুন্সিয়াটের যান বাউরা
মুন্সিয়াট কোন দিকে?
মুন্সিয়াটের দিকে,
আর এদিকে
এদিকে এয়ারপোর্টের মুন্সিয়াটের থাকুন, আর এদিকে শান্তিপুর। আপনি যাবেন কোন দিকে?
আমি একটা লোক খুঁজতাছি,
লোক
একটা লোক খুঁজতাছি, লোক
কি নাম?
নাম হইছে রুবেল। রুবেল।
রুবেল।
হুম, আপনার বাড়ি কোনটা?
আমি মিজি বাড়ি।
কি করেন আপনি?
আমি কাঠমিস্ত্রির কাম করি।
কোন জায়গায়
আমি অনেক দেশেই থাকি।
কই করতেন কাজ?
আগে আমি করছি ওই যে মুগদা কমলাপুর।
এই লোকটা এ এলাকার, রুবেলের ভাইয়ের নাম হচ্ছে গিয়া জলিল।
চিনি না।
এটা কোন গ্রাম?
এটা ফিঙ্গা,
কোন ফিঙ্গার এটা?
এটা হইলো আপনার পশ্চিম ফিঙ্গা।
ওই আঙ্কেল
হ্যাঁ,
একটু ভালো করে ব্রেনটা খাড়ান তো, শুনেন। এই ছেলেটা একটা বউ লয়ে আয়া পড়ছে একজনের।
কই থাকতাম না,
কারণ কারণ শুনে যান, আমরা তো সব জায়গা তো অনেকটা ঝামেলা, লেদা বাচ্চা থুয়ে আয়া পড়ছে বুঝছেন, টিয়া টুয়া লইস
কই থাকতাম না ভাই, হুদা আমি চিনি টিনি আমি সাথে লাভ হুদা
এমনি। শুনেন, রুবেল নামের কেউ নাই এলাকা ফিঙ্গা?
না, এদিকে ফিঙ্গা এদিকে রুবেল তুমি চিনি না।
হ্যাঁ, একটু তথ্য লন যেত না? এ এরা দোকানদারে কেউ দিতে পারবো নি? ওই কাকা একটু শুনে যান,
আইয়ে না, আইয়ে না, সমস্যা নেই, আমরা আইয়ে।
আগে আপনার লগে একটু পার্সোনাল কথা। এলাকা রুবেল কে? রুবেল,
হ্যাঁ,
রুবেল কে?
রুবেল,
হ্যাঁ, ভাইয়ের নাম হচ্ছে জলিল।
রুবেল ভাইয়ের নাম জলিল।
কি কাজ করে?
ডাহা থায় বুঝছেন, ও একটা কাম করে আইছে, আরেকজনের বলে আয় পড়ছে, তো টিয়া পয়সা যা আছে সব লইছে, বেরিয়ে আনছিস তুই ভালো করতে আগেই লয়ে যাইতি, তুই ছোট বাচ্চাটা থুইয়া লয়ে এসে সেটা হয়েছি নি।
এটা কই থাকতাম না আমরা,
রুবেল, ভাইয়ের নাম জলিল।
জলিল। হুম,
এটা ঠিকানা দিয়ে উল্টা হালটা, সঠিক ঠিকানা দিত না।
হ্যাঁ,
রুবেল আবার আসবো হেবেট করতো কোন থাকতে পারে। দ্বন্দ্বের অলুক ভাই, দ্বন্দ্বের অলুক ভাই।
সর্দি কি?
কোন জায়গাতে?
হ্যাঁ,
কোন জায়গা?
ফিঙ্গার কথা কইছে, ফিঙ্গরা
না, মেয়ে আনছে কোন জায়গাতে? ঢাকা। ঢাকা।
মেয়েগো বাড়ি এসে নোয়াখালী, আপনার ডাত হায়।
আমগো এই সাইডে রুবেল নাই।
উল্টা পাল্টা নাম দিতে
উল্টা পাল্টা নাম কেন?
হুম।
একবারে চিনতে পারতেছেন না।
না,
রুবেল মিলে কিন্তু ভাইয়ের নাম তো মিলে না।
ভাইয়ের নাম কি? পোলাটা কি দেখতে শুনতে খাড়ো?
মানে হেবেট জায়গায় রুবেল আছে আমি যেন কইছি,
হ্যাঁ হ্যাঁ, কি খাড়ো খাড়ো খুড়ো লম্বা?
সেখানে সামলা বনের মনে ওই বাড়িটা ওই যে করে দেন, ও তিনটা সময় দোয়ান আছে না, দোয়ানদার অলুগো ভাই তো বলছে রুবেলকে, দোয়ানদার অলুর লোকের কথা কই তো তো রুবেল কোন গায়ে কোনো বোটো
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখতে শুনতে কিরম পোলাটা সামলা?
এখন সামলা সুন্দর হইব।
কত মানুষ আছে রুবেল, কোন ডাইগা ক্যারে কয়া কি হয়
এই যে হেডি তো না কই হের লগা যদি এরকম একটা নিউজ দেন বলে তোকে বাড়ি রুবেল কোন গায়ে কি বিয়া করছেন এমনি কইবেন তো সঠিক তথ্য হইবেন। এই ছাড়া এদিকে কোনো নাই
বলতে
নাই রুবেল কেন?
না।
না, আমগো এই সাইডে রুবেল নাই।
এই ছাড়া এই আমগো ইন্ডিয়ায় কয়েকবার নাই। ওই সাইডে যদি আমি যে ব্যাটের কথা কইছি দোকানদার অলুগো ভাই, এই এটা ফিংরা, এটা মধ্য ফিংরা।
এটা কোন জায়গা? এটা মধ্য ফিঙ্গা।
হুম, এই যে হসুমিকে আরো আছে ফিংরা, এরা গো হসুমি ফিংরা এই সাইড।
আপনার কয় ছেলে কয় মেয়ে?
হ্যাঁ, আমার দুই ছেলে এক মেয়ে।
আপনার
ওদিকে আছে আপনার।
আপনার ছেলের নাম কি?
হ্যাঁ, আমার ছেলের নাম আছে বাবলু শাওন,
আপনার ছেলের নাম কি? বাবলু কিসে পড়ে?
করে না ঢাকা কাজ করে।
শাওন।
শাওন হাজিগঞ্জ।
আপনার ছেলে বিয়ে করছে নি বাবলু?
হুম, মেয়ে আছে।
বাড়িতেই?
হুম,
এবারের পোলাই মনে হয় রুবেল সাজ্জে গিয়ে বিয়ে করে লেছে। কমুনি একবার ফাইনাল।
এইদিকে
এই যে এই যে রুবেল এরম না এরম না এরম না, এই যে এর মতো গরিলা গাড়িলা।
না
না না,
গোড়ের লাগা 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 নাম উল্টা হাল্লা দিলে তো মিলতো না। গোড়ে লাগা হলে তো অভাব নেই।
মানে আমি গ্রামের নাম জানলে তো এখানকার কথা কি।
আর এরকম হনি না, এরকম ইদানিং মনে করেন এদিকে কোনো এক দেড় মাস হয়তো হনি না, হলে বলে আয়।
হ্যাঁ,
এক দেড় মাসে দুই মাস তো এদিকে
এই সময় বউ টলে আইলো বিয়ে করলে আবার খবর হয়ে যায় না এলাকা দেখি না।
খবর না
এই তো খবরটা অনেক লেগেই তো আইছি গোপনে ইনকোয়ারিটা করতে, যে এটি একবার ঢুকলে দশ বার জানাজানি হয়ে যায় না, মহিলা স্পাই ক্যামেরা একজন থাকলে।
বাজার। হ্যাঁ, আরে আপনি মনে করেন ও যদি ওদিকে যদি হয়
এই তো মনে করেন আঙ্গ আশেপাশে হলে তো এক কিলোর ভিতরে আমরা জানতাম।
হুম,
এই দোকানের দ্বারা আইলে একজনের তো কথাটা কয়, এই জন্য ও হেন হইলো তেন হইলে।
করে দিও না। আর দোকানদারে লাগে না তো, আপনি বাইক যাইতে দেখবেন ঘরে খবর গেছি।
না মোবাইলের যুগ না, আর অনেক বয়া বয়া সব খবর পাওয়া যায় নেটওয়ার্ক, যে কোন বাইক কি হয়েছে না হয়েছে।
মোবাইল এখন সব কিছু হয়ে যায় না।
কই ফাই এই রুবেল আর এই বেডি রে কোন তো সারাদিন খালি বিচারলাম, কোনো না কিছু খাইও না,
তাহলে
টিয়া পয়সাও নাই, ও সব ঘুরিয়ে গেছে।
কেন হলে ফাইকা গোনা নিয়ে যান,
হুম
ফাইকা গোনা শুরু করে দেবেন, টিয়া পয়সা না থাকলে
কেন কেন
বলে গাড়ি লিয়ে আইসন তেল নাই, তেল টিয়া দেয় ভাই যাইতারি না, তেল টিয়া দে। এ কালো, এদিকে কোনো রুবেল নামের কেউ বিয়া করছে রে বলে আইসে রাতে? হ্যাঁ, রুবেল নামে কেউ আছে এরকম বিয়া কইরা বলি আইসে রাতে? হ্যাঁ, আঙ্গো ফিংরা অলু গোবাইতে আসেনি? হ্যাঁ, আচ্ছা, আমি হেমিকা গেল হয়তো হেবারিটা একটু নিউজ দিয়ে দিন।
শুনেন, মিনিমাম এক কোটি টাকার অ্যাসেট নিয়ে আইছে,
এইটা হচ্ছে অন্য ব্যাপার। আগে তো আমরা জিনিস
অন্য
এক এক কোটি টাকার,
সন্ধান করতে হবে, সন্ধান না বার করতে হলে তো
আগে সন্ধান মিলাইতে হবে,
এক কোটি টাকার অ্যাসেট নিয়ে আইছে মিনিমাম।
এরকম বহুত ঘটনা হয়ে যায়।
হয়ে যায়। যেগুলি আই
ডায়মন্ডের রিং নিয়ে তুলে চারি পাঁচটা আছে।
এগুলি হলো
কাকা একটু খোঁজ রাখেন তো, অনেক সময় আয়ও চুপচাপ থাহে টের পা না।
না, আমগো এলাকা তো অবশ্য।
এলাকার থাকলে
আর যদি কেউ ধরে দিতারে, ঠিক আছে, একে মিনিমাম না হলো দশ লাখ টাকা গিফট করবে, দশ লাখ।
হ্যাঁ, কাশিমি যে এ ভাড়ার দর করেছি
এটা কি ফ্যাক্টরি?
জ্বালা উড়াই
সাধারণ পাটারি
আয় না রইব কালকে এ আসে রোদ কোন রকম যা
জায়গা আছে নিচে। ও কলিকাতা সাথ দিতে ও
এ রোদ হয় আন্দার হয় এই।
ওই টু ফাইভ সিক্স কি ওনা আছে? মা গো মা, এটি কয়টা করে?
আচ্ছা,
মনে হয়
আমরা কখন পারি তোমরা পরিচিত লাগে।
আমার চিনবেন না আপনি, ওই যে আমার এই আরে আপনার নাম্বারটা দেন আমারে, আমার কাছে দেন মোবাইলটা, আমারে কইতে চিনবেন
আমার জায়গা পেয়েছে না।
ইউটিউবার নিয়ম না, অন্য লোক
Zero
না। না আইসি নিজের সেফটির জন্য
seven
এটি লাগে, কারণ এইসব
না। ইউটিউবার হলে তো চেনার কথা, এমনি মুখ চেনা চেনা লাগে যায়।
zero eight zero eight
না না এটি হাটে কি করে আবার এটি।
eight two.
একটু এই নাম্বারটা দিয়ে গেলাম আমার। হ্যাঁ
সমস্যা নেই।
হ্যাঁ,
লাস্টে কত?
লাস্টে ওই যে প্রথম ডায়ালের নাম্বারটা
বিরাশি।
সন্ধান পেলে জানেন লাভ চেঞ্জ হয়ে যাবে লাইফ। আজকের টপিক এটাই বানিয়ে দিয়ে গেলাম। এক কোটি টাকার সম্পদ লইয়া।
দেখছেন গ্রামের মানুষ নিঃস্বার্থভাবে ফোন দিয়ে লাইছে, খোঁজ লাগিয়ে লাইছে, কত সুন্দর মন। আবার আজকের টপিক কিন্তু এটাই, সত্যি এটা আজকের টপিক।